আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস থেকে খুব সুন্দর কিছু গর্জিয়াস কাজের হচ্ছে থ্রি পিস নিয়ে। এগুলো হচ্ছে সব পার্টির কালেকশন। সামনে যেহেতু একটা ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট হবে। ভাই, এটা ম্যাজেন্টা কালারটা দিয়ে শুরু করি। এটা দিয়ে স্টার্ট করছি, এটা একদম নিউ কালেকশন, ম্যাজেন্টাটা দিয়ে স্টার্ট করছি। সো এটার যে কালারটা, এটা একটু সাইডে রাখি। সো এটা যে কালারটা এবং ড্রেসটা এক কথায় জাস্ট অসাধারণ। এটা ম্যাজেন্টা কালার, সম্পূর্ণ ড্রেস এরকম গর্জিয়াস করে কাজ করা পুরো ড্রেসটাই। এটার সাথে সালোয়ার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হবে প্যান কাটিং এর নিচে কাজ করা। আর এটার সাথে ওড়নাটা রয়েছে আরো বেশি সুন্দর, ওড়নাটা সম্পূর্ণটাই গর্জিয়াস করে কাজ করা আছে। তো ভাই, এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
1950 টাকা আপু।
কত পড়বে?
1950।
1950 টাকা।
জি জি।
ওকে ভিউয়ার্স, এটা একটা চমৎকার কালার আছে যেটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা থাকবে। ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1900 টাকা।
1900 টাকা। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার হবে তিনটা, এটা কালার হবে তিনটা। এটা হচ্ছে ড্রাগন কালার, খুব গর্জিয়াস করে কাজ করা আছে লাক্সারি শিফনে, দেখতে পাচ্ছেন। একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস। সালোয়ারের নিচেও কাজ করা এবং ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1900 টাকা আপু।
1900 টাকা। এটার কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ম্যাজেন্টা কালার, দেন যেটা আছে সেটা হচ্ছে এই যে পেঁয়াজ পিঙ্ক কালার। প্রাইসটা পড়বে হচ্ছে 1900।
জি জি, 1900 টাকা।
প্রাইসটা পড়বে হচ্ছে 1900 টাকা। সেম সালোয়ার হচ্ছে, সেম ওড়না আছে, দামটা একই 1900 টাকা।
1900 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা সি ব্লু কালার, এটাও সেম প্রাইস 1900।
জি
এই যে এটার সাথেও সালোয়ার একই থাকবে, দামটা একই পড়বে 1900 টাকা।
জি।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। ভাই এটা দেখান, এটার মধ্যে কালার তিনটা হবে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশনে কাজ করা ড্রেস। ওয়াও, এটার সাথে সালোয়ারের নিচেও কাজ আছে। আর এটার সাথে ওড়নাটা দেখিয়ে দিই, ওড়নাটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, সম্পূর্ণ ওড়নাটাই গর্জিয়াস করে কাজ করা থাকবে। তো এটার দাম কত পড়ছে ভাইয়া?
দাম পড়তেছে আপু 1750।
1750 টাকা। কালার দেখিয়ে দিব। সো এইটা আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার, এটার সাথে ওড়নাটা হবে ব্ল্যাক এর মধ্যে, সালোয়ার ম্যাচিং। প্রাইসটা পড়ছে কত ভাইয়া?
1750।
1750। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা মাস্টার্ড কালারের মধ্যে, এটার সাথে আপনারা খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন ব্ল্যাক এর মধ্যে, সাথে সালোয়ার রয়েছে। প্রাইসটা পড়বে হচ্ছে এটাও 1750 টাকা।
1750 আপু।
আরেকটা কালার হবে যেটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক এর সাথে কন্ট্রাস্টটা হবে আপনার ওড়নাটা মাস্টার্ডের, ব্ল্যাক এর সাথে ওড়না কন্ট্রাস্ট হবে মাস্টার্ড কালারের মধ্যে এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে হচ্ছে 1750। ভাই এটা দেখান, এটার মধ্যে আমরা হচ্ছে হ্যাঁ এই কালারটাই দেখাই, সি ব্লু কালারটা। সো সি ব্লু কালারটা আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটা, সম্পূর্ণটা লাক্সারি কাজ, ঠিক আছে। এটার সাথে সালোয়ারের নিচেও কাজ আছে, এটার সাথে ওড়নাটা হবে আরো বেশি গর্জিয়াস, কন্ট্রাস্টে যেহেতু এই জন্য কিন্তু এটা বেশি গর্জিয়াস লাগছে। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পুরো 1800 টাকা আপু।
1800 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কালার রয়েছে এই যে এটা একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
এটা red colour, same salwar same ওড়না, দামটা একই, ওড়না গ্রিনে হবে।
1800 টাকা আপু।
ওকে, 1800 তাই না?
জি জি, 1800 টাকা।
আচ্ছা, এইটা একটা আছে ব্রাউন কালার, ব্রাউনের সাথে ওড়নাটা হবে ম্যাজেন্ডা কালার, প্রাইসটা একই থাকছে 1800 টাকা। এটা একটা কালার আছে, সেম দাম, মাত্র 1800-তে পেয়ে যাচ্ছেন।
1800 টাকা।
সালোয়ার না একই থাকবে। ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার আছে কয়েকটা। এটা হচ্ছে ড্রাগন কালারটা, সম্পূর্ণটাই কাজ করা। সো এটা হাতায়ও কাজ করা, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে, লেস ওয়ার্ক আর কি। আর ওড়নাটা মাল্টি কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1850।
1850। কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে এই যে ব্ল্যাক কালার, প্রাইসটা একই 1850।
1850।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই যে মাস্টার্ড কালার, প্রাইসটা একই থাকবে 1850 টাকা।
জি জি
ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, প্রাইসটা একই থাকছে 1850।
জি, 1850।
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই থাকবে 1850 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে চারটা কালার আছে। সো এটা খুব গর্জিয়াস কাজে একটা থ্রি পিস থাকছে, সম্পূর্ণটাই কাজ করা, বডিতে, হাতায়, জামার নিচে। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
1800 টাকা।
1800 টাকা। ওকে, কালার দেখিয়ে দিব এটার, যেমন এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস 1800 টাকা।
জি জি,
ওকে, এটার সাথে সেম সালোয়ার, সেম ওড়না, 1800 টাকা। আমরা হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আছে এটা ড্রাগন কালার, সেম প্রাইস, প্রাইসটা পড়বে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
সালোয়ার একই থাকবে, দামটাও একই 1800।
জি
দেন এটা একটা আছে গ্রেপ কালার। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস একই 1800 টাকা। আমরা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, সেম প্রাইস, মাত্র 1800 টাকা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা কি আরেকটা ডিজাইন না?
জি,
এইটার মধ্যে কালার হবে অনেকগুলো, সো ধৈর্য ধরে দেখবেন। সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1800 টাকা।
1800 টাকা। এবার কালারগুলো দেখানোর পালা, দেখুন 36 থেকে 44 পর্যন্ত এগুলো সব হচ্ছে এটার কালার।
সাইজ পেয়ে যাবে 36 থেকে 46, 44।
এই যে ব্ল্যাক কালার আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার না। প্রাইসটা পড়বে হচ্ছে 1800 টাকা।
1800।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার, ঠিক আছে? এটা সি গ্রিন কালার, প্রাইসটা পড়বে হচ্ছে 1800, 1800।
1800 টাকা। 1800 টাকা।
ওকে, 1800 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা ড্রেস, এটাও খুব সুন্দর, এটার সাথেও সালোয়ার না হবে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে সেম 1800 টাকা।
1800 টাকা। জি
এটা একটা কালার আছে দেখুন, এটাও একই দাম
জি, 1800 টাকা।
1800 টাকা।
জি
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটাও সেম 1800,
জি,
অনলি 1800-তে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটা, সেম প্রাইস 1800 টাকা, মাস্টার্ড কালার, অনেকগুলো কালার হবে, ল্যাভেন্ডার কালার আছে, দাম থাকছে 1800 টাকা।
1800 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
তো হোলসেল প্রাইস আলাদা আপু।
আর হোলসেল প্রাইস আলাদা হবে। এটা হচ্ছে সি ব্লু কালার, দামটা একই, অনলি 1800 টাকা। এই যে সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার তিনটা, খুবই গর্জিয়াস একটা ড্রেস, সম্পূর্ণটা কাজ করা দেখতে পাচ্ছি, নিচে টার্সেল ওয়ার্ক, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1750।
1750। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সেম দাম 1750। এটার সাথেও সালোয়ার একই থাকবে, দামটা একই 1750। আরেকটা হবে ম্যাজেন্ডা কালার বা ড্রাগন কালার, সেম দাম 1750 টাকা।
50।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ডিসেন্ট ড্রেস হাউস, নিউমার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল রাস্তা, তিনতলা, শপ নম্বর 98। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।